উপস্থিত সাংবাদিক বন্ধুদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আগরতলা পৌর নিগমের দ্বিতীয় শারদ সম্মাননা অনুষ্ঠান আমরা আগামী তিরিশে ডিসেম্বর আগরতলা রবীন্দ্র হল নম্বর ওয়ানে সন্ধ্যা সাড়ে পাঁচ ঘটিকায় আমরা অনুষ্ঠান করব। সে বিষয়ে আপনাদের অবগতির জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের মধ্যে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মহিকা দত্ত মহোদয় আছেন, আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয় আছেন, আমাদের সঙ্গে আছেন সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত মহোদয় আছেন, আমাদের এমআইসি মেম্বার যারা আছেন এর মধ্যে আমাদের মেম্বাররা আছেন অলোক রায়, আমাদের তপন লোধ মহোদয়, মনোজকান্তি দেব রায় মহোদয়, আমাদের আছেন নিতু দেব মহোদয়া, স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং ভাস্বতী দেব মহোদয় সহ আমাদের ডেপুটি কমিশনার, অন্যান্য আধিকারিকরা। আমাদের যা এজন যাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই বিষয়টাকে সংগঠিত করা যে সুন্দর হবে, আমরা একটা কমিটি করা ছিল, যিনি চেয়ারম্যান আমাদের ডেপুটি মেয়র। তো যাই হোক, আজকে আপনাদের জানানো হচ্ছে যে আমাদের তিরিশে ডিসেম্বর আমরা টাউন হলে সাড়ে পাঁচ ঘটিকায়, এখানে ছয় ঘটিকা করা আছে, বা সাড়ে একটু সময়টা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বিভিন্ন কর্মসূচি আমাদের মধ্যে আছে এর কারণে। তো আমরা গত বছরও খুব সুন্দরভাবে আগরতলা শহর শহরতলি এগারোটা ওয়ার্ডের মধ্যে যে সকল ক্লাব, পূজা কমিটি, পূজা উদ্যোক্তা যারা শারদ শারদীয় পুজো অংশগ্রহণ করেছিল এবং আমাদের বিচারক মণ্ডলীর বিচারে যারা নির্বাচিত হয়েছেন, সে সে সকল পাঁচটি বিভাগ যেমন আছে, প্রথম সেরা সেরা সারা আগরতলা যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম রচনা করার ক্ষেত্রে যারা সেরা সেরা নির্বাচিত তাদেরকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি একটা মহিলা পুজো কমিটি করা হবে যারা সবচেয়ে সুন্দরভাবে এই আগরতলা শহরে এগারোটা ওয়ার্ডের মধ্যে যারা সংগঠিত করেছে, পূজা অনুষ্ঠান করেছে। সার্বিকভাবে আমাদের যে যা যা বলা হয়েছে, যে যে কারণে আমরা পুরস্কৃত করবো, যেসব নির্দেশিকা দেওয়া আছে তাকে মান্যতা দিয়ে যারা অংশগ্রহণ করেছে, সাফল্যের সঙ্গে যারা পুজো সম্পূর্ণ করেছে এবং নিরঞ্জন অবধি, সেটাকে সামনে রেখে আমরা বিচারক মণ্ডলী বিচার অনুযায়ী পাঁচটা সেরা সেরাকে আমরা পুরস্কৃত করবো সেদিন। পাশাপাশি চারটা জোনালে আমরা আলাদাভাবে ওই যে পাঁচটা ক্লাবকে আমরা সুদৃশ্য ট্রফি দেবো। আপনারা দেখেছেন সর্ববৃহৎ ট্রফি আগরতলা পৌর নিগমের ইতিহাসে। আমি বলবো যে আমাদের এই ট্রফিটা যারা পাঁচটা সেরা সেরা নয় ফুট উচ্চতায় সুন্দর একটা ট্রফি আনা হয়েছে তাদের, এবং পঞ্চাশ হাজার টাকা অর্থরাশি দেওয়া হবে, যে গতবার আমরা দিয়েছিলাম, এবার আমরা দেবো, আর আমরা মোমেন্টও দেবো তাদেরকে। পাশাপাশি চারটা জোনালে চারটা করে বিভিন্ন বিভাগে যারা সেরা হয়েছে, বিশেষ করে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্যান্ডেল প্যান্ডেল করা হয়েছে, আলোকসজ্জা এবং থিম, যেটা চারটা বিষয় আছে। তারা যারা সেরা সেরা হয়েছে প্রতিটি জোনালে, আমাদের চারটা জোন আছে, central zone, east zone, south zone এবং নর্থ জোন, চারটা করে ক্লাবকে বাছাই করা হয়েছে ওই বিচারক মণ্ডলীর বিচারে। তাদেরকেও আমরা সুদৃশ্য ট্রফি দেবো, ছয় ফুট উচ্চতা দেখবেন বাঁদিকে আছে, এটা সর্ববৃহৎ ট্রফি আমাদের পৌর নিগমের ইতিহাসে। তো আমি বলবো যে তার সঙ্গে আমরা পঁচিশ হাজার টাকা করে অর্থরাশি প্রদান করবো, যেটা গতবার করেছি। সার্বিকভাবে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমরা বিভিন্ন পর্যায়ে কয়েকবার বেশ আমরা আলোচনা করেছি, কাউন্সিল মিটিং আলোচনা হয়েছে। আমরা চাইছি গতবার থেকে এবার যাতে ভালো আর সুন্দর করা যায় এবং প্রত্যেকটি লোকের অংশগ্রহণ যাতে থাকে সেই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তো আমরা আজকে ক্লাবগুলির নামও আপনাদের মাধ্যমে আমরা ঘোষণা করব। আমাদের তরফ থেকেও প্রতিটি ক্লাব যারা পুরস্কৃত হয়েছেন বিচারক মণ্ডলীর সিদ্ধান্তে, তাদেরকে আমরা আজকেই জানিয়ে দেব। তো সেই উদ্দেশ্যে আজকে ডাকা। প্রথমত আমি বলবো যে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের পৌরোহিত্য করবেন আমাদের প্রধান, যিনি উদ্বোধক এবং প্রধান অতিথি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদের সঙ্গে থাকবেন। আমাদের রাজ্যের রাজ্য সরকারের পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, আর আমাদের সঙ্গে থাকবেন আমাদের রাজ্যের বিশিষ্ট সমাজসেবী খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডেপুটি মেয়র, বা আমরা সবাই যারা আছি। তা আমাদের তা মূলত মুখ্যমন্ত্রীর হাত ধরেই এই অনুষ্ঠানের সূচনা হবে। তো তারপর থাকবে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছোটো আকারে। তো আমরা ওই সবটাই সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটার মধ্যে সবটাই আমরা শেষ করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রথম যে পাঁচটা সেরা সেরা অনুষ্ঠান হয়েছে তাদের নাম আমরা ঘোষণা করছি এখনই আপনাদের মাধ্যমে। আমরা জানাই পরবর্তী সময় যে পাঁচটি ক্লাবকে সেরা সেরা পুরস্কার প্রদান করা হবে তার মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বোত্তম সংস্থাকে পুরস্কৃত করা হবে। এই সংস্থাগুলির নাম হলো প্রথম ভারতরত্ন সংঘ উষাবাজার, রাম ঠাকুর সংঘ আগরতলা, ঐক্যতান যুব সংস্থা শান্তিপাড়া, আজাদ হিন্দ সংঘ ধলেশ্বর এবং মহিলা পরিচালিত তৃণমূলী সামাজিক সংস্থা এডিনগর। এই পাঁচটিকে আমরা সেরা সেরা হিসেবে সুদৃশ্য ট্রফি, নয় ফুট উচ্চতার ট্রফি দেওয়া হবে এবং পঞ্চাশ হাজার টাকা অর্থরাশি প্রদান করা হবে সেদিনের অনুষ্ঠানে। এছাড়া চারটি করে প্রতি জোনালে সেরা পুরস্কার দেওয়া হবে। সেগুলি হচ্ছে সেন্ট্রাল জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অরুণোদয় সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য রাম ঠাকুর সংঘ ক্লাব, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ঐক্যতান যুব সংস্থা, শ্রেষ্ঠ থিমের জন্য ছাত্রবন্ধু ক্লাবকে। অনুরূপভাবে ইস্ট জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অগ্রদূত অগ্রদূত ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ সংঘ দলকে ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ফ্লাওয়ার্স ক্লাব এবং শ্রেষ্ঠ থিমের জন্য এমবিবি ক্লাবকে পুরস্কৃত করা হবে। একইভাবে সাউথ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য কৌরবস ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বিপিসি ওয়েস্ট ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কালীমাতা সংঘ ক্লাবকে এবং শ্রেষ্ঠ থিমের জন্য আপনজন ক্লাবকে। নর্থ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য ভারতরত্ন সংঘ রত্ন সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বর্ণালী সংঘ, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবকে, শ্রেষ্ঠ থিমের জন্য নিউ স্টার ক্লাবকে। সমগ্র অনুষ্ঠানটি তো মোটামুটি এই ধরনের আমরা পাঁচটা সেরা সেরা এবং সেরা করে মোট একুশটি ক্লাবকে আমরা পুরস্কৃত করবো সেদিন অনুষ্ঠানে। তাদেরকে আজকে জানা আমরা জানিয়ে দেবো এবং আপনাদের মাধ্যমে সবাইকে জানানোর সুযোগ করার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলন। আমরা সেদিন একটা আগরতলা শহরের সার্বিক দুই বছর আমরা কী কাজ করি সেটাও একটা এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত আমাদের একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আর আমাদের নতুনত্ব একটা থাকবে বিষয় যে আমাদের যখন পুরস্কার যারা গ্রহণ করবেন তখন আমরা যেমন প্রতিমা নিরঞ্জনের সময় যখন মায়ের প্রতিমা নিরঞ্জন হয়েছিল তখন কিন্তু আমরা আমাদের মঙ্গল ধ্বনির মাধ্যমে উলুধ্বনি এবং ঢাকবাদ্যের মাধ্যমে তাদের নিরঞ্জন করা হয়েছে। এখানে যারা পুরস্কৃত হবেন সেসব ক্লাব, তখন আমরা এই আয়োজনের ব্যবস্থা করেছি। এটা অভিনব একটা সিদ্ধান্ত আমরা করতে যাচ্ছি। সার্বিকভাবে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। এই তো।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching centre at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching centre dot com. আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়।
আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।